মাদক পাচারের অভিযোগে ক্যারিবীয় সাগরে ভেনেজুয়েলার নৌকায় একের পর এক হামলা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুমকি দিয়েছেন স্থল অভিযানের। ঘোষণা দেওয়া হয়েছে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে গ্রেপ্তারে ৫০ মিলিয়ন ডলার পুরস্কার দেওয়ার। মোতায়েন করা হয়েছে মার্কিন রণতরীও। এত কিছুর পরও টলানো যাচ্ছে না মাদুরোকে। উল্টো রাজধানী কারাকাসে বিশাল এক সমাবেশে সামরিক পোশাক পরে তলোয়ার হাতে পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন তিনি। শপথ নিয়েছেন দেশ রক্ষার। কিন্তু প্রশ্ন হলো, মহাক্ষমতাধর ট্রাম্পের সঙ্গে লড়াইয়ে শেষ পর্যন্ত পেরে উঠবেন তো মাদুরো? ট্রাম্পের সামরিক হুমকির মাঝেই ২৬ নভেম্বর বিশাল সমাবেশে ভাষণ দেন মাদুরো। জানান, দেশ রক্ষায় তিনি ও তার জনগণ ভেনেজুয়েলার প্রতি ইঞ্চি মাটি রক্ষা করতে প্রস্তুত। মাদুরো তার ভাষণে বলেন, ঠিক যেমন ২০০ বছর আগে ভেনেজুয়েলার স্বাধীনতা সংগ্রামের নায়ক সিমন বলিভার বিদেশি আগ্রাসনের বিরুদ্ধে লড়েছিলেন, তেমনি আজকের জনগণকেও দেশ রক্ষার দায়িত্ব নিতে হবে। আমাদের এই পবিত্র ভূমির প্রতি ইঞ্চি রক্ষা করার ক্ষমতা থাকতে হবে। যে কোনো সাম্রাজ্যবাদী হুমকি বা হামলার বিরুদ্ধে লড়তে হবে, তা সে যেখান থেকেই আসুক। এরপর মাদুরো ভেনেজুয়েলার আকাশ, পাহাড় ও সমতল ভূমি রক্ষার শপথ নিয়ে বলেন, আমি যীশু খ্রিস্টের নামে শপথ করে বলছি, ভেনেজুয়েলার বিজয়ের জন্য আমি আমার সব কিছু দিয়ে লড়ব। গত ৪ মাস ধরেই ভেনেজুয়েলা বিরোধী অভিযান পরিচালনা করছে যুক্তরাষ্ট্র। এ ব্যাপারে ট্রাম্পের আসল লক্ষ্য জানতে চাইলে ট্রাম্প বলেন, লক্ষ্য কি সেটা আমি বলবো না, তবে আপনারা সম্ভবত নিজেরাই সেটা বুঝতে পারছেন। চলমান উত্তেজনা নিরসনে মাদুরোর সঙ্গে কথা বলারও ইঙ্গিত দিয়েছেন ট্রাম্প। বলেন, যদি আমরা সহজ পথে জীবনের ক্ষতি কমিয়ে কাজটা করতে পারি তাহলে সেটাই ভালো, আর যদি কঠিন পথেই যেতে হয় তাহলে সেটাতেও আপত্তি নেই। অর্থাৎ ভেনেজুয়েলাকে নিয়ে সব রকমের ভাবনাই ভেবে রেখেছেন ট্রাম্প, যা নিয়ে অনেক বিশ্লেষক বলছেন ট্রাম্পের আসল উদ্দেশ্য মাদুরোকে ক্ষমতা থেকে উৎখাত করা। অন্যদিকে ওয়াশিংটনের দাবি, ক্যারিবীয় সাগরে বিশাল সামরিক উপস্থিতির উদ্দেশ্য ল্যাতিন আমেরিকার মাদক পাচারকারীদের দমন করা, যারা যুক্তরাষ্ট্রের বিপুল পরিমাণ মাদক ঢুকিয়ে যাচ্ছে তাদের প্রতিহত করা। আর মাদুরো হলেন মাদক cartel, cartel of the suns সংগঠনের নেতা। যদিও অনেক বিশেষজ্ঞ মনে করেন এই কার্টেল বাস্তবে আদৌ শক্তিশালী কোনো সংগঠন নয়। অনেকে তো এই সংগঠনের অস্তিত্ব নিয়েও সন্দেহ করেন।
ট্রাম্পের সঙ্গে মাদুরোর দ্বন্দ্বটা বহু পুরনো। নিজের প্রথম মেয়াদে 2017 সালেই ভেনেজুয়েলার গণতন্ত্র ধ্বংসের অভিযোগে মাদুরোর ওপর নিষেধাজ্ঞা দিয়েছিলেন ট্রাম্প। এরপর 2019 সালে মাদুরোর বিরোধী দলীয় নেতা জুয়ান গুয়াইদোকে ভেনেজুয়েলার বৈধ প্রেসিডেন্ট হিসেবে স্বীকৃতি দেন। সে সময় গোপনে সামরিক অভিযানের কথাও ভেবেছিলেন তিনি। পরে সিদ্ধান্ত পাল্টে মাদুরোকে গ্রেপ্তারে সহায়তা করলে $15 মিলিয়ন পুরস্কার ঘোষণা দেন। পরবর্তীতে জো বাইডেন ক্ষমতায় এলে মাদুরোকে নিয়ে অবস্থান বদলায়নি যুক্তরাষ্ট্রের। তিনি পুরস্কারের অঙ্ক বাড়িয়ে করেন 25 মিলিয়ন, যা দ্বিতীয় দফায় ক্ষমতায় এসে ট্রাম্প করেছেন $50 মিলিয়ন। তবে কেবল মাদকের জন্য মাদুরোকে উৎখাত করতে চায় যুক্তরাষ্ট্র, এমনটা বিশ্বাস করে না অনেক বিশ্লেষক। তাদের দাবি, ভিন্ন উদ্দেশ্য আছে ওয়াশিংটনের। কেননা দক্ষিণ আমেরিকার ষষ্ঠ বৃহত্তম এই দেশটিতে বিশ্বের সবচেয়ে বেশি প্রমাণিত তেলের মজুদ আছে। এছাড়া সোনা ও হীরার মতো বহু প্রাকৃতিক সম্পদে ভরপুর ভেনেজুয়েলা। ফলে মাদুরোকে সরিয়ে দেশটিতে পুতুল সরকার বসালে লাভ যুক্তরাষ্ট্রের। জানিয়ে ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্ট delcy rodriguez বলছেন, তারা আমাদের তেল, গ্যাস, আমাদের সোনা, হীরা, লোহা, বক্সাইট সবকিছু কোনো মূল্য পরিশোধ না করেই চায়। ভেনেজুয়েলার প্রাকৃতিক সম্পদই তাদের লক্ষ্য। যুক্তরাষ্ট্রের হুমকি ভেনেজুয়েলার শীর্ষ কর্মকর্তারা কিভাবে দেখছেন সে ব্যাপারে ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, মাদুরো এবং তার ঘনিষ্ঠরা মনে করেন যুক্তরাষ্ট্রের সামরিক হুমকি আসলে ফাঁকা বুলি, অর্থাৎ শুধু ভয় দেখানো। মাদুরো বিশ্বাস করেন যুক্তরাষ্ট্র যদি সত্যিই তাকে ক্ষমতা থেকে সরাতে চায় তাহলে তাদের সেনা পাঠিয়ে সরাসরি কারাকাস দখল করতে হবে, যার সম্ভাবনা খুবই কম। তবে ক্যারিবীয় সাগরে মার্কিন সামরিক বাহিনীর বিশাল বহর কিছু না করেই ফিরে আসবে এমনটা মনে করেন না যুক্তরাষ্ট্র সরকারের সাবেক উপদেষ্টা ও নিরাপত্তা বিশ্লেষক ডগলাস ফারাহ। তিনি বলেন, আমার মনে হয় তারা এবার সত্যি কিছু জায়গায় বোমা ফেলতে শুরু করবে। এত বড় সামরিক শক্তি সেখানে রাখা হয়েছে, কিছু না করে তারা থামবে না। তবে এই হামলার পরও যদি মাদুরো ক্ষমতাচ্যুত না হন তাহলে যে পরিস্থিতি আরও ভয়াবহ হবে সেটাও মনে করিয়ে দিয়েছেন তিনি। ফারা বলেন, মাদুরো তখন বলবেন আমি যুক্তরাষ্ট্রকে হারিয়ে দিয়েছি। এতে তিনি আরও আত্মবিশ্বাসী ও শক্ত অবস্থানে চলে যাবেন। 2019 সালেও মাদুরোকে ক্ষমতা থেকে সরানোর ট্রাম্পের ব্যর্থ চেষ্টার কথাও মনে করিয়ে দেন ফারা। আরও বলেন, এবারও যদি একই ঘটনা ঘটে তাহলে ভেনেজুয়েলার স্বাভাবিক ও শান্তিপূর্ণভাবে ক্ষমতা পরিবর্তনের সব সম্ভাবনা আরও 10 বছরের জন্য হারিয়ে যাবে। মাদুরোর পতন হলে দেশ জুড়ে গৃহযুদ্ধ শুরুর আশঙ্কাও আছে। এমনিতেই দরিদ্র, ভয়াবহ মূল্যস্ফীতি ও রাজনৈতিক সংকটে জর্জরিত ভেনেজুয়েলার নাগরিকরা যে তখন আরও বেশি অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়বে, দেশ ছেড়ে পালানোর চেষ্টা করবে, আর সেটি যে যুক্তরাষ্ট্রে অভিবাসন সমস্যা বাড়িয়ে তুলবে সেটাও মাথায় রাখতে হচ্ছে ট্রাম্পকে।